আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কিতাবুল ফিরাউনা থেকে এমন একটা বিদ্যা দিব যেটা প্রয়োগের ফলে শত্রুর জীবন তামাতামা হয়ে যাবে, এরকম একটা নকশা। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনি যদি শত্রুর জীবন তামাতামা করে ফেলতে চান তাহলে স্ক্রিনে যেই নয়টা ঘরের নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে লিখতে হবে, যে কোনো শনিবার দিনে শুরু করতে হবে প্রসেসটা। শত্রু যদি খুব বেশি ক্ষতি করে থাকে তাহলে এটা প্রয়োগ করবেন, না হলে শত্রুর জীবন এমনভাবে নষ্ট হবে যে কোনো কিছু দিয়েই সেই জীবন আর মানে সুন্দর করা পসিবল না। আমি পরবর্তীতে বলতেছি কি কি হবে। তো এটা আপনাকে যে কোনো শনিবার দিনে শুরু করতে হবে। শনিবার দিনে আপনাকে প্রথমত নকশা লিখতে হবে সাতটা। সাতটা নকশা লিখবেন হচ্ছে ভোজপাতার মধ্যে রাম সিঁদুর দ্বারা, যেটা রেকাম সিঁদুর অনেকে বলে, রাম সিঁদুর। তো এই দুইটা সিঁদুরের যে কোনো একটা সিঁদুর দ্বারা। তো সিঁদুর এগুলোর অনেক দাম, আপনাকে জাফরান কালির সাথে অল্প পরিমাণে এটা মিশাবেন, না হলে কিন্তু নকশা জাগ্রত হবে না অন্য কোনো কালি দ্বারা লিখলে। লিখবেন সাতটা, নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে শনিবার দিনই আপনাকে আগুনে একটা পুড়িয়ে দিবেন। দুপুরবেলা ঠিক বারোটার সময় পোড়াবেন, দুপুর বারোটায়, রাত বারোটা না। এইভাবে প্রত্যেক দিন দুপুর বারোটা বেলা এবার পোড়াবেন একটা করে, সাত দিনে সাতটা, মানে শুক্রবার দিনে শেষ হয়ে যাবে। এর মধ্যে শত্রুর কীরকম ক্ষতি হয়েছে আপনি লক্ষ্য করবেন। যদি আপনি আরও ক্ষতি চান তাহলে আরও সাত দিন পোড়াবেন, যদি আরও চান তাহলে আরও সাত দিন পোড়াবেন। এভাবে বেশি দিন পোড়ালে কিন্তু শত্রু প্রাণে মারা যাবে। কিন্তু নিয়মে যদি কোনো ব্যতিক্রম হয় তাহলে শত্রুর যে ক্ষতিটা হবার কথা ছিল সেই ক্ষতিটা কিন্তু আপনার নিজের হবে। সুতরাং বুঝতে পারছেন, খুবই ভয়ঙ্কর একটা বিদ্যা, হেলায় ফেলায় প্রয়োগ করতে যেয়ে নিজের ক্ষতি করবেন না। ধন্যবাদ।